আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাইরে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, আর এই ঝড় বৃষ্টির দিনে কিন্তু খিচুড়ি রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার হাজব্যান্ড তো আয়সা বলতেছিল তুমি খিচুড়ি রান্না করো, আর আমি কিন্তু দুপুর 2টার দিকে ভাত রান্না বসিয়ে দিছি, কারণ আমার বাসায় চুলায় গ্যাস আসছে। আর তারপরেও খুব বেশি গ্যাস না, অল্প বেশি, অল্প মানে খুবই অল্প চুলায় গ্যাস আছে, ওই অল্প গ্যাসের আমি রান্না করতেছি। তো ভাবলাম কালকে খিচুড়ি রান্না করে খাওয়াবো, কারণ আজকে যেহেতু ভাত বসিয়ে দিছি। আর এখানে আমি দেশি মুরগির ঝোল রান্না করব। তো এর জন্য হচ্ছে এই তো আলুটা ভেজে নিলাম। আর এইভাবে মাংসেতে আলু ভাজি করে দিলে কিন্তু বেশ মজা লাগে, মাংসর থেকে এই আলুটা বেশি মজা লাগে খেতে। তো এখানে হচ্ছে আমি ময় মশলা সব কিছু দিয়ে দিচ্ছি, আলু ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর এখানে একটু জিরা বাটা দিয়ে দিলাম। তো এই ময় মশলাগুলো দিয়ে আদা রসুন বাটা একসাথে সব কিছু দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। আর একটু ঝাল বেশি দিয়ে দিলাম, কারণ হচ্ছে দেশি মুরগির ঝোল রান্না করব যেহেতু, সেজন্য একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তো এখন পানিটা দিয়ে দিলাম, পানি দিয়ে ময় মশলাগুলো একটু ভালো করে কষিয়ে নিব। তো এই তো আমাদের খাওয়া দাওয়া একটু সমস্যাই হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে চুলায় গ্যাস থাকে না, এর জন্য জানি না আশেপাশে সব বাসায় গ্যাস আছে, শুধু আমাদের বাসায় চুলায় গ্যাস নাই। এই জিনিসগুলো আমার কাছে একদমই খুবই খারাপ লাগে, কারণ হচ্ছে সকালের দিকে নাস্তা মন চাইলে বানিয়ে খেতে পারি না, একদম দুপুর 2টার দিকে গ্যাস আসে। তো এই দুপুর 2টার দিকে গ্যাস আসলে সকালের নাস্তা আর কখন খাওয়া হবে, দুপুরে রান্নাই বসিয়ে দিই। তো এই যে এখানে হচ্ছে দেশি মুরগিগুলো আমি রোস্ট বানানোর জন্য রেখে দিছিলাম, তো আমি ফ্রিজ থেকে বাইর করে শুধু 2 পিস করে দিলাম, একটু বড় বড় পিস রাখলাম, যেহেতু মুরগি ছোটো ছিল। তো যাই হোক, আমি এখন এই ময় মশলাগুলো কষিয়ে তারপরে হচ্ছে মুরগিটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে আলু ভাজাটা দিয়ে দিলাম। এই আলু ভাজাটা কিন্তু অনেক বেশি মজা লাগে এই মাংসতে দিলে, মাংসর থেকে আলু ভাজা বেশি মজা লাগে। তো একটু একটু কষিয়ে নিলাম। এখন এই যে মাংস থেকে পানি উঠে গেছে, এখন আমি এই যে একটু নেড়ে চেড়ে তারপরে ভালো করে কষিয়ে নিব, তারপরে একটু ঢাকনা দিয়ে দিব। আর একটা হাঁড়িতে এখন আমি দিয়ে দিব হচ্ছে এই গরম পানি করতে দিব, কারণ হচ্ছে মাংসতে গরম পানি দিলে বেশি ভালো হয়, ঠান্ডা পানি তরকারি যখন কষানো হয়ে যায় তখন গরম পানি দিলে বেশি ভালো হয়, ঠান্ডা পানি না দিয়ে। তো এই যে গরম পানি করে দিলাম। আর এদিকে হচ্ছে চুলায় একটু একটু করে গ্যাস আসতেছে, খুব বেশি না, মিডিয়াম আসতেছে আর কি। তারপরে হচ্ছে এই যে এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। তারপরে এখন প্রায় রান্না হয়ে আসছে, তখন আমি এখানে নামানোর আগ দিয়ে একটু জিরার গুঁড়া দিব। আর এইভাবে ঝোল খেতে ভালোই লাগে, দেশি মুরগির ঝোল। তো এখন আমি নেড়ে চেড়ে দিলাম, তারপরে এখন আমি প্রায় হয়ে আসছে, এখন আমি জিরা গুঁড়ি দিয়ে দিব উপর দিয়ে, কিছুটা বেশি না, কারণ যেহেতু রান্নার সময় জিরা বাটা দিছিলাম। তো এত পড়াই তরকারি হয়ে আসছে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।